কি গো ব্রয়লার হবে নাকি? এক কেজি দাও। ওই বাবু শোনা, বেরাবে নাকি? টাকাটা কোথায় উড়ে চলে গেল? কি গো প্রচুর রোদ নাকি? টক দই আছে? বাড়িতে নাকি মেহমান আসলে বাড়ির খুব মঙ্গল হয়। মেহমান মানে রিলেটিভ, বন্ধু বান্ধব, অতিথি যাকে বলা হয় আর কি, অতিথি সেবা, নারায়ণ সেবা। তো যাই হোক, মঙ্গল অমঙ্গল এটা ঠিক আমি জানি না যদিও, তবে বাড়িতে অতিথি আপ্যায়নটা আমি সবসময় একটু আমার মতো করে করার চেষ্টা করি। আমার যতটা, দেখো তোমার সবার জীবনে দুঃখ অভাব অনটন থাকতেই পারে, কিন্তু সেটা মেহমানের সামনে প্রকাশ না করাটাই যথেষ্ট। মেহমান যখন আসবে তুমি তোমার সাধ্য মতো, তোমার ক্ষমতা মতো, তোমার এই মানে কি বলবো, যতটা আওতার মধ্যে থাকতে পারে তুমি তাকে সেবা যত্ন করো না। আর মনের মধ্যে তোমার যাই থাকুক, অতিথির সামনে হাসি মুখে ইচ্ছা সহকারে একটু যদি তুমি আপ্যায়ন করো, আমার মনে হয় সেটাই মঙ্গল হবে, সেটাই অন্তত ঠাকুর দেখবেন। তো যাই হোক, তোমাদেরকে এত কথা বলার কারণ হচ্ছে আজকের যে মেহমান অনেক দূরের মেহমান, মানে একদম সুদূর বোম্বে বাজার মুম্বাই থেকে, মানে আমার বড় জামাইবাবু। তো উনি তো বছরে একবার আসেন, তো এবারে আর দিদি আসেনি বা আমার দিদির ছেলেও আসেনি, বাবা অসুস্থর কথা শুনে জামাইবাবু চলে এসেছেন। তো আমি বললাম জামাইবাবু তুমি তো একা এসছো, আর সে সেবারে আগের বছর যখন এসেছিলেন গত বছর, তখন তো বরফি খুব ছোট ছিল, তখন তোমাকে ডাকতে পারিনি এত কাছে থেকেও, তো এবারে যেতেই হবে কিন্তু অবশ্যই। তো উনি অবশ্য না বলেননি, মানে উনি এক ইচ্ছায় বললেন যে হ্যাঁ আমি যাব। তবে আমি বলছিলাম যে বাবুকে কি পাঠাবো, বলছে না না আমি বাইকে চলে যাব, এখানকার একজনের বাইক আছে আমি চলে যাব। ঠিক আছে। তো আমি তাকে আগে থেকে জিজ্ঞাসা করেছিলাম জামাইবাবু তুমি যেগুলো যেগুলো খেতে ভালোবাসবে আমি কিন্তু সেগুলোই বাজার করবো, দেখো কেন হিজিবিজি। এবার আমি যেরকম অন্যান্য মানুষদের ব্যাপারে জানি যে এটা খাই সে সেটা, কিন্তু ওনার ব্যাপারে তো আমি জানি না। তো উনি বললেন যে আমাদের বোম্বে শহরে যেগুলো মানে অ্যাভেলেবেল নয় সেগুলোই আমি খাবো। কলমি শাকের, ওনার কিন্তু বাড়ি গ্রামে, আমাদের গ্রামে, মানে আমাদের গ্রামে বলতে কি মানে এই গ্রাম্য অঞ্চলে আর কি, অমরশ্রী পটাশপুর ওইদিকে। তো জামাই বললেন কলমি শাকের ভাজা খাবেন, কাঁঠাল বীজের চচ্চড়ি খাবেন, লোটে শাক বা ওই জায়গায় কী বলে খসলা শাক দিয়ে বেগুন দিয়ে ওই রকম, আর চিকেন। তো আমি ভাবলাম না ভাতটা বসিয়ে দিই, আর আমার সকাল থেকে তো তোমরা দেখতেই পেলে বাজার করা হয়ে গেছে। আর জামাইবাবুকে বলেছিলাম যে তুমি মাংসটা রান্না করবে, আমি সবগুলো জিনিস ম্যারিনেট করে রেখে দিচ্ছি। বাজার কিন্তু আমি করতে গেছি, বরফির বাবার সময় হয়নি। আর দেখেছো তো দোকানের সামনে গিয়ে আমাকে কেমন টাকাটা দিয়ে দিল, ব্যাস বলতে বলতে মেহমান হাজির হয়ে গেছে, বাড়ি চিনে নিয়েছে, অবাক কথা, আমাকে যেতেও হয়নি। আমি বললাম তুমি দাঁড়াও আমি যাচ্ছি, আর চলে এসছে। আর আমাদের বাড়িটা তো একটু ছোটো, বরফি কিন্তু মেহমানকে একদম ধরাও পাকড়াও করে নিয়ে এসে বলছে আগে চলো, তুমি যদি কোথাও পালিয়ে যায়। আর সত্যি কথা বলতে কি বরফি তো মানে কেউ এলে ওর সঙ্গে এমন মিশে যায়, এত সে মানে কি বলবো, সারাদিন তার মেশোকে সে পায়ে পড়ে যাচ্ছে, কোথায় ভুঁড়িতে হাত বোলাচ্ছে, কাঁধে চেপে যাচ্ছে, মানে তার বাবাকে যেরকম করে একেও সেরকম করে। তো মেহমান এসছে, আর জামাইবাবু আসার সময় মিষ্টি, অনেকটাই মিষ্টি এনেছে, অনেকটাই।
আর একটু স্প্রাইটও আমি বললাম জামাইবাবু তুমি কিছু খাবে? বলছে সে কিছুই খাবে না। তো তাও একটু মিষ্টি দিলাম আর স্প্রাইটটা একটু দিয়েছিলাম। তো জামাইবাবুকে একদম লাগিয়ে দিলাম সোজা একদম রান্নাঘরে, চলো চলো আগে রান্নাঘরে চলো, খেয়েছো দিয়েছো এসছো মানে এবার আমার সব কিছু রেডি হয়ে গেছে, তুমি এবার রান্নাতে লেগে পড়ো। ব্যাস জামাইবাবু রান্নাতে লেগেছে। আর আমার এদিকে কিন্তু জামাইবাবু এসছে ঠিক সাড়ে এগারোটায়, আমার এদিকে রান্নাগুলো হয়ে গেছে। তোমাদের রান্নাগুলো একবার দেখিয়ে নিই। দেখো শাক ভাজা করেছি, রসুন রসুন যেন দেখা যায়, বেগুন ভাজা, কুঁদরি ভাজা, আর কাঁঠাল বীজ দিয়ে চচ্চড়ি, আলু ভাজা, কুঁদরি ভাজা। তো যাই হোক, আর এদিকে মেহমান একটু হাঁপিয়ে গেছে, বসে গেছে। আমি বললাম ঠিক আছে তুমি যাও, তোমাকে গরম লাগছে কেন, আমাদের ব্যালকনিটা না ভীষণ রোদ ঢুকে, ভীষণ রোদ ঢুকে, পুরো তো একদম মানে কি বলবো, সেই যে এগারোটা থেকে শুরু হয় রোদ বিকাল পাঁচটা পর্যন্ত। আমি এদিকে রান্নাটা সামলে নিচ্ছি আর জামাইবাবু বসছে বরফিকে সামলাচ্ছে। আর বরফিকে সামলানো না একটা বিশাল ব্যাপার। ও তোমাদেরকে বলে রাখি যে বরফিকে কিন্তু আমি তার ঠাম্মির কাছে রেখেই গিয়েছিলাম, কেননা বরবাবু দোকানে ছিল, আমি এদিকে বাজার করবো, ওর এত রোদে বরফিকে নিয়ে গেলে বরফি আমার পুরো একদম শুকিয়ে চচ্চড় হয়ে পুরো ফিরে আসবে। তো যাই হোক বরবাবুও চলে এসেছেন, দুপুরে খাওয়ার টাইমও হয়ে গেছে। আর আমি কি বললাম, থালা সাজিয়ে হাসি মুখে খেতে দেওয়ার যে একটা তৃপ্তি না, মেহমানও তোমার মানে খুশি হবে, ভগবানও তোমার উপরে খুশি হবেন যে না বিরক্ত সহকারে যেটাই দাও, আলু ভাতে, ডিম ভাতে, মাছ ভাত, যেটাই দাও না কেন, তুমি তোমার হাসি মুখে দেবে। ব্যাস জামাই, আমি তো খাই মানে খাবো না বলছিলাম যে ভাত টাত কিছু লাগবে নাকি তরকারি, বলছে যে জামাই বলছে একটা এই যে বড় বাটিতে একটা নিয়ে চলে আয় ভাত তরকারি, ব্যাস আমরা তিনজন সবাই মিলে একটু একটু করে নিয়ে নেবো, যার যেটা লাগবে। আমি তো বসবো নাই বলছিলাম, আমি আম কাটতে হবে। তোমাদের একটা কথা বলতে ভুলে যাই, আমার স্যালাড কাটতে স্যালাড দিতে মনে নেই, ভাবতে পারছো? এই দেখো লাস্টের পাতে স্যালাড দিতে হচ্ছে, লেবু শসা পেঁয়াজ সব কেটে রেখেছি, মানে কি বলবো, ওই যে আনন্দে ভিডিও করার চক্করে সবটাই ভুলে গেছি। না হয় না গো, সবটাই খেয়াল হয় না। তো বাবু অন্যদিন মনে করে দেয় লেবু দিলে না, লেবু দিলে না, আজকে মনেই করায়নি। তো খাওয়া দাওয়া শেষ, বসে গেছে। এবার এবার খাওয়ার পাতে কিন্তু আমি আম কাটিনি, আমি বললাম যে অন্য সময় আমটা কাটবো, আম আছে এদিকে দই মিষ্টি আছে। তারপরে বিকালে জামাইবাবু কথা বলতে বলতে বাবু কিন্তু অলরেডি ঘুমিয়ে গেছে। আমি বললাম না একটু ইয়ে খাই, বেশ সকালে দেখালাম না যে বাজার থেকে যে বেশ ডাসা ডাসা পেয়ারাটা এনেছিলাম, পেয়ারাটা নুন দিয়ে মাখিয়ে খালাম। তারপরে জামাইবাবুদের বললেন না আমি এবার তো চলে যাব, আর উনি যাওয়ার আগে বললেন রাধারানী যাবেন একটু বাজার হাট করবেন। তো আমি বললাম না টক দই একটু জামাইবাবুকে শরবতটা করে দিই, ভাতের সময় তো দিইনি। ব্যাস তিনজন মিলে বেরিয়ে পড়েছি বাজার করতে। আর দেখো বরবাবু না চলে গেছে, ওর দোকানের কাজ ছিল, ওর কিন্তু থাকার ইচ্ছে ছিল, কিন্তু কী করবো ফোনের মানে ফোনের পর ফোন আসার থেকে তার থেকে বরঞ্চ আমি বললাম তুমি চলে যাও, আমরা আমার নিজেরা বাজার করে নেবো। আর তাছাড়া জামাইবাবু না ওইদিকে বোম্বের দিকে মশারি ভীষণ দাম, ভীষণ দাম, আর এরকম কোয়ালিটিও পাওয়া যায় না। তো মেনলি তার ইচ্ছা ছিল মশারি কেনার আর কি, ওদের এখানকার যে একটা সুন্দর মশারি বা একটা কোয়ালিটিওয়ালা, তো মশারি হওয়ার পর বরফি ধরেছে তার মেশোকে, ধরা মানে ধরেনি, তার মেশো অলরেডি বলছে তল তোর জন্য একটা জামা কিনে দিই, তো তার মেশো তাকে জামা কিনে দিয়েছে। আর এদিকে আমাকে দেখো ওই যে মশারি কিনেছে, মশারির দড়ি, মশারির লেস কেনার জন্য, মানে কেনা তো যাবে না এগুলো, আমি চাইছি আগে দাও আগে দাও। তারপরে বরফি বললো যে ফুচকা খাবে, বরফি শুধু বলেছে ঠিক আছে, আমারও কিন্তু খাওয়ার ইচ্ছে ছিল না। আর সত্যি কথা পেটটা না ভীষণ টাইট ছিল, তাও মাত্র দশ টাকায় ছটা হয়, সেই দশ টাকারই খেয়েছি, বেশি খেতে পারিনি। অন্য সময় হলে আমরা কুড়ি টাকায় মোটামুটি হয়, কিন্তু আজকে দশ টাকারই ছটা খেয়েছি। তারপর জামাইবাবু ফিরে যাওয়ার পালা, ওই যে আরেকজন মামা এসেছেন জামাইবাবুকে নেওয়ার জন্য, যার গা বাইকে এসেছিলেন। বরফির কথাগুলো তোমরা জাস্ট শোনো, ওর মেসো চলে যাওয়ার পর ওর কথাগুলো খালি শুনবে তোমরা, মানে চোখ দিয়ে জল আসবে এমন বলছে কাঁদো কাঁদো সুরে, তোমরা জাস্ট শুনে থাকো। হ্যাঁ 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 মেসো চলে গেল রে, তুই কেঁদে যাচ্ছিস নাকি? দেখি মেসো চলে গেছে, ও যাক আবার পরে আসবে।
হ্যাঁ, আমার ছোট হয়েছে, আমার ছোট, আমার তো চলে গেছে তো।
হ্যাঁ তোমার মেসো? হ্যাঁ কাঁদছো কেন তুমি? ও কাঁদতে হবে না, আবার আসবে মেসো। হুম আচ্ছা চলো। এ কে?
কাই যাবো?
কে?